Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter eleven page number one hundred thirty nine video part number আজকে সিক্সটিন করব। Kose dekhi eleven point one থেকে। লাস্ট ভিডিওতে আমরা নয় দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দশ দাগের অঙ্কটা করব। দুটি ধনাত্মক সংখ্যার গুণফল, দেখো নয় নম্বর আর দশ নম্বর কিন্তু একই অঙ্ক। ষোলো বাই পঞ্চাশ, এখানে ছিল চোদ্দো বাই পনেরো এবং তাদের ভাগফল এটার ক্ষেত্রে ছিল পঁয়ত্রিশ বাই চব্বিশ, এখানে আছে এক বাই দুই হলে সংখ্যা দুটি কী কী হবে তা নির্ণয় করি। এটার ক্ষেত্রে যেমন আমরা বড় সংখ্যা ছোট সংখ্যা ধরেছিলাম, এটার ক্ষেত্রে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা ধরে করি। এটাও কিন্তু বড় আর ছোট ধরে করলেও হবে, কিন্তু দুটো অঙ্ক যেহেতু আছে তাহলে দুটো আলাদা আলাদা সংখ্যা ধরে করি। তাই লিখব মনে করি মনে করি সংখ্যা দুটি হলো মনে করি সংখ্যা দুটি হলো প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যা ও দ্বিতীয় সংখ্যা। একটা প্রথম সংখ্যা আর একটা দ্বিতীয় সংখ্যা ধরলাম। এখানে কিন্তু বড় সংখ্যা ছোট সংখ্যা আমরা ধরতে পারি। দুটি ধনাত্মক সংখ্যার গুণফল দেওয়া আছে ষোলো বাই পঞ্চাশ, তাহলে এদের দুজনের গুণফল হবে ষোলো বাই পঞ্চাশ। শর্ত অনুসারে, প্রথম শর্ত অনুসারে হচ্ছে, তাহলে লিখব প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা সমান সমান ষোলো বাই পঞ্চাশ। এটাকে আমরা এক নাম্বার দিই, পরবর্তীতে কিন্তু কাজে দেবে। তারপরে দেখো পরের শর্তটা, তাদের অর্থাৎ প্রথম আর দ্বিতীয় তাদের ভাগফল হচ্ছে এক বাই দুই। তাহলে লিখবো আবার প্রথম সংখ্যা ভাগফল বলেছে এই জন্য ভাগ চিহ্ন দিব, আর দ্বিতীয় সংখ্যা এক বাই দুই। ভাগ চিহ্ন থাকলে আমরা বা কেন নেব, যেহেতু ইকুয়াল আছে মানে সমান সমান আছে, এই ভাগ চিহ্নের জন্য আমরা একটা দাগ নেওয়ার পরে উপরে লিখতে হয় প্রথম সংখ্যা আর এটা নিচে চলে আসে। প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা সমান সমান এক বাই দুই। এটাকে আমরা একটা কাজ করি দুই নাম্বার দিই, তাহলে এক নাম্বার আর দুই নাম্বার গুণ করব, এক গুণ দুই করে পাই। তাহলে এক নাম্বার কি আছে, প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা, তাহলে এখানে লিখব প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা। আবার গুণ নেব, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা তো গুণ অবস্থা ছিলই, এই গুণটা নেওয়ার পরে এবার দুই নম্বরে যেটা দেওয়া আছে প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা, তাহলে এখানে বসাবো প্রথম সংখ্যা প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা সমান সমান, যেমন এর বাম পক্ষটা গুণ হয়েছে ঠিক একইভাবে ডান পক্ষগুলো গুণ হবে, অর্থাৎ ষোলো বাই পঞ্চাশ গুণন এক বাই দুই, ষোলো বাই পঞ্চাশ গুণন এক বাই দুই। দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা কেটে গেল, তাহলে প্রথম সংখ্যা প্রথম সংখ্যা থাকবে, বা নেব কেন কি সমান সমান আছে, তাহলে প্রথম সংখ্যা এখানে একবার আছে আর গুণ দিয়ে এখানে একবার আছে, সমান সমান, এখানে কাটাকাটি করব না, আমরা যেহেতু পূর্ণ বর্গে যেহেতু খুঁজবো তাহলে ষোলোকে ষোলো আর পঞ্চাশ দুগুণে একশো, এরপরে আমরা প্রথম সংখ্যা প্রথম সংখ্যা দুটো, তাহলে একটা প্রথম সংখ্যা লিখি লিখব, একবার লিখে তার উপরে বর্গ করব, তার মানে দুবার বোঝায় সূচকের নিয়মে। তাহলে উপরে ষোলো নিচে একশো। যেমন দুটো যদি এক্স থাকে বা এ থাকে, এ গুণন এ, তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি এর বর্গ করতে হয়। ঠিক একইভাবে প্রথম সংখ্যা প্রথম সংখ্যা দুবার আছে, এই জন্য একবার লিখে বর্গ করব। পরবর্তীতে প্রথম সংখ্যা সমান সমান এই বর্গটা এ পাশে চলে আসলে এই সংখ্যাটার উপরে বর্গমূল হয়ে যাবে। কেন বর্গমূল হলো? কারণ আমি দুটা লিখলাম না, দুইটা এখানে বর্গ হিসেবে আছে, তাহলে সেটা ওপাশে গেলে তার যে চিহ্ন সেটা বর্গমূলে প্রকাশ পাবে। ষোলো বাই একশো। তাহলে প্রথম সংখ্যা ষোলোকে দেখো এই বর্গমূলটা একবার আমরা ষোলোর সাথে রাখবো আর একবার একশোর সাথে রাখবো, কেন কি বর্গমূলটা দুজনের সাথেই আছে। প্রথম সংখ্যা সমান সমান ষোলোকে আমরা চার গুণন চার হিসেবে লিখতে পারি, আর একশোকে আমরা পঞ্চাশ গুণন না দশ গুণন দশ করতে পারি, দশ দশে একশো হয়। কেমন করে? যেমন ষোলোকে আমরা চারের ঘরের নামতায় পড়লে চার চারা ষোলো, অর্থাৎ চার গুণন চার করলে ষোলো হয়। ঠিক একইভাবে আমরা যদি একশোকে ভাঙি তাহলে দশের ঘরের নামতে দশককে দশ, এক শূন্য পড়ে থাকলো, তাহলে দশ গুণন দশ করলে আমরা একশো পাবো। প্রথম সংখ্যা সমান সমান দুটো চারের মধ্যে একটা চার লিখব আর দুটো দশের মধ্যে একটা দশ থাকবে। কেন? তার কারণ দুটো চার সূচকের নিয়ম অনুযায়ী চারের বর্গ হয় আর দুটো দশ সূচকের নিয়ম অনুযায়ী দশের বর্গ হয়। তাহলে বর্গমূল বর্গ কেটে গিয়ে চার, বর্গমূল বর্গ কেটে গিয়ে দশ। এবার যদি আমরা কাটাকাটি করি, দুইয়ের ঘরে নামতা পড়ে দুই দুগুণে চার, দুইয়ের ঘরে নামতা পড়লে কিন্তু এটা পাঁচ দুগুণে দশ পাবো। তাহলে একটা উত্তর পেয়ে গেলাম, প্রথম সংখ্যা পেয়ে গেছি আমরা, সেটা হচ্ছে দুই বাই পাঁচ।
এবার দ্বিতীয় সংখ্যা বের করার জন্য আমরা প্রথমে যে এক নাম্বার দিয়েছি সেটাকে আরেকবার তুলব। তাহলে কি লিখব? এক নাম্বার থেকে পাই, এক নাম্বার তো নয়, এটাকে লিখতে হয় এক নং থেকে পাই। তাহলে এক নংটা পুরোটা দেখে দেখে তুলব, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা ইন্টু ষোলো বাই পঞ্চাশ, ষোলো বাই পঞ্চাশ। এবার দেখো প্রথম সংখ্যা কত বেরিয়েছে আমার দুই বাই পাঁচ, তাহলে এই প্রথম সংখ্যার জায়গায় আমরা লিখব দুই বাই পাঁচ গুণন দ্বিতীয় সংখ্যা, সেটা কত ষোলো বাই পঞ্চাশ। এখানে বা নেব যেহেতু সমান সমান নিয়েছি। এবার যেহেতু আমি দ্বিতীয় সংখ্যাটা বের করছি তাহলে এখানে আমরা বা দিয়ে লিখব দ্বিতীয় সংখ্যা সমান সমান ষোলো বাই পঞ্চাশ। এই ভগ্নাংশটা যখন সমান সমান ওপাশে যায় তখন কিন্তু ভগ্নাংশটা উল্টে যায়, যদি আমি ডাইরেক্ট গুণ চিহ্ন দিই তাহলে কিন্তু উল্টে যাবে, যেমন পাঁচ বাই দুই হয়ে যাবে। যদি ভাগ চিহ্ন দিতাম তাহলে কিন্তু দুই বাই পাঁচে লিখতাম, আমি একবারই করছি এটা। দুইয়ের ঘরের নামতায় আট দুগুণে ষোলো পাবো, এখানে পাঁচ পাঁচ কেটে পাঁচকে পাঁচ আর নিচে শূন্য হবে, অর্থাৎ আট বাই দশ পেলাম। সেটাকে আবার দুইয়ের ঘরে নামতে কাটলে চার দুগুণে আট, আর দশকে আমরা পাঁচ দুগুণে দশ করতে পারি, তাহলে পড়ে থাকলো কি চার আর নিচে পাঁচ। তাহলে আমরা লিখব যে দ্বিতীয় সংখ্যা চার বাই পাঁচ। আবার একবারই যদি উত্তর লিখতে চাই তাহলে এভাবে লিখতে হবে নির্ণয় সংখ্যা দুটি, যদি একবারই লিখতে চাও তাহলে এই লাইনটা লিখতে হবে নির্ণয় সংখ্যা দুটি। প্রথমে পেয়েছিলাম আমরা দুই বাই পাঁচ, এখন পেলাম আমরা চার বাই পাঁচ। এটা হচ্ছে এক লাইনে উত্তর।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার সেভেন্টিনে আমরা এগারো দাগের অঙ্কটা করব।